বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমের কাঠ দিয়ে খুবই পারফেক্টভাবে মজাদার একটি বিস্কুট তৈরি করা যায় এই প্রসেসটি। তো চলুন দেখা যাক পুরো প্রসেসটি। ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমের বিস্কুট তৈরি করার জন্য এখানে আমি কিছু আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদমই পাকা আম। এখন আমি এই আমের বোটা কেটে নেব এবং আমগুলোর খোসা ছাড়িয়ে সাইজ মতো আমি কেটে নেব। ভিউয়ার্স, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি রেসিপিটি ফলো করে থাকেন তবে এইরকম দুর্দান্ত স্বাদের এবং আমের ফ্লেভারে দুর্দান্ত বিস্কুট কিন্তু আপনারাও বাসায় তৈরি করে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমের একটা সাইড কিন্তু আমি কেটে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো চামচের সাহায্যে তুলে একটা বাটিতে তুলে নেব। ভিউয়ার্স, আপনারা পুরো রেসিপি জুড়ে আমার সঙ্গেই থাকুন, সাথেই থাকুন, দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর অবশ্যই একটি লাইক দিতে ভুল করবেন না। ভিউয়ার্স, এখন এই আমগুলোকে আমি খুব সুন্দর করে ম্যাশ করে একটা কাঠ তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু আমি পুরো ম্যাশ করে নিয়েছি। ভিউয়ার্স, এই বিস্কুটটা খেতে যেমন দুর্দান্ত হয়, এর ফ্লেভারটা কিন্তু অনেক বেশি একটা সুইটেবল। তো চলুন বাকি উপকরণগুলো আমি মিক্সড করে নিই। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি, দিয়েছি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখন আমি একটি চামচের সাহায্যে এই উপকরণগুলো খুব সুন্দর করে মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে মিক্সড করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। এখন আমি আবারও চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নেব। যখন এভাবে ভালো করে মিক্সড করা হয়ে যাবে, ঠিক এই মুহূর্তে আমি একটি ঢাকনা দিয়ে এই সুজিটাকে রেস্টে রেখে দেবো ঠিক দশ মিনিটের মতো। আর এই দশ মিনিটে আমের এই কাঠ আর সুজি কিন্তু একদমই মিক্সড হয়ে যাবে। তো ফিরে আসলাম দশ মিনিট পরে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে। এরপর যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সব উপকরণগুলো আমি একটি ডো তৈরি করে নেব। তো এখানে কোনো প্রকার পানির কিন্তু প্রয়োজন পড়বে না। আমের কাঠ চিনি থেকে যে পানিটা বের হয়েছে সে থেকেই কিন্তু আমি খুব সুন্দর একটি মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এই ডোটাকে আমি একটি বোটের উপর তুলে নিয়েছি।
ভিউয়ার্স, এই ডো থেকে আমি ছোট্ট খানিক ডো নিয়ে দুই হাতের মাঝে খুব সুন্দর একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এখন একটু প্রেস করে দিলাম। এরপর একটি চাকু দিয়ে আমি খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে নিলাম। ভিউয়ার্স, এই স্বাভাবিক ডিজাইনটাই কিন্তু খুব সুন্দর লাগবে। তো আপনারা পুরো রেসিপিটি দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনাদের সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিলাম। ঠিক একই প্রসেসে আমি প্রত্যেকটা বিস্কুট ডিজাইন করে দেখতে পাচ্ছেন রেডি করে নিয়েছি। এখন আমি এই বিস্কুটগুলো ভেজে নেব। তো এর জন্য আমি চুলায় পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। চলুন বিস্কুটগুলো ভেজে নেওয়া যাক। ভিউয়ার্স, তেলটা কিন্তু উষ্ণ গরম হয়েছে। এমতো অবস্থায় আমি একটি চামচ দিয়ে প্রত্যেকটা বিস্কুট তেলে ছেড়ে দিয়েছি। তো যখন সব বিস্কুটগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে চামচ দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে বিস্কুটের উপরটাও সমানভাবে তেল পায়। ভিউয়ার্স, যখন বিস্কুটের এক পাশটা একটু হয়ে যাবে ঠিক তখন আমি বিস্কুটগুলো উল্টিয়ে নিচ্ছি। একইভাবে রেখে দেওয়া যাবে না, তো এভাবে উল্টে পাল্টে আমি ঠিক চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছে এবং খুব সুন্দর একটা কালার ধারণ করেছে। তো চার থেকে পাঁচ মিনিট ভাজা যখন হয়ে গিয়েছে, এখন আমি ছাঁকনির সাহায্যে কি সুন্দর করে আমি তুলে নিচ্ছি বিস্কুটগুলো। দেখতেই পাচ্ছেন এরকম তেল জড়িয়ে আমি সব বিস্কুটগুলো তুলে নেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি এই সব বিস্কুটগুলো তুলে তেল থেকে তেল ঝরিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ফাইনালি দেখতেই পেলেন আমি বিস্কুটটা আপনাদের সার্ভ করে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে স্বল্প উপকরণ দিয়ে কিন্তু আপনারা বিস্কুট তৈরি করে বাসায় আপনারা পরিবেশন করতে পারেন যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। আর এখন যেহেতু আমের একটা ঋতু চলতেছে, সেক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল এই বিস্কুটটা আপনারা তৈরি করে খেতেই পারেন। এটার একটা কিন্তু খুব সুন্দর মজার একটা ফ্লেভার থাকে, যা আপনাকে আপনার বাচ্চাকে খুবই আকৃষ্ট করবে। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।